আসসালামু আলাইকুম, eid mubarak. প্রবাসে আমাদের ঈদ কেমন কাটলো? কি কি করলাম ঈদের দিনে? কোথায় কোথায় গেলাম? সারাদিন কি কি করলাম? সম্পূর্ণ দিনটা আমি আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এবারে ঈদটা আমার জন্য খুবই স্পেশাল। কেন স্পেশাল? এই জিনিসটাই আমি আপনাদের বলার এবং দেখানোর চেষ্টা করব। আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। সকাল সকাল গোসল করে ফজরের নামাজ পড়ে ঈদের নামাজের জন্য প্রস্তুতি নিতেছি। আর আমি আজকে নামাজ পড়বো হচ্ছে বাঙালি কমিউনিটিতে। তো আমার বাংলাদেশি কমিউনিটির মসজিদ হচ্ছে আমার বাসা থেকে প্রায় ১০-১২ মিনিট দূরে হেঁটে। তো আমি ওই মসজিদে জামাতের জন্য প্রস্তুতি নিতেছি। আর ওই মসজিদে আজকে ২টা জামাত ঈদের, একটা হচ্ছে সকাল ৮টায় আরেকটা হচ্ছে ৯টা:৩০-এ। তো আমি যাওয়ার আগে একটু সেমাই মিষ্টি মুখ করে যাইতেছি আরকি। তো আজকে আবহাওয়াটা একটু বৃষ্টি, বৃষ্টি। যাওয়ার পথে মানে এটা হচ্ছে একটা বসনিয়ান মসজিদ। মানে বিভিন্ন কমিউনিটির মানুষ জামাত পরে বের হইতেছে। তারপরে ঢুকতেছে নামাজ পড়তে। এটা আমি অলরেডি বাংলাদেশি মসজিদে চলে আসছি। আর এটা হচ্ছে ১ম জামাত, ৮টার জামাত। যেহেতু ১ম জামাত মানুষ একটু কম। নরমালি এখানে ২য় জামাতে সবচাইতে বেশি মানুষ হয়। কারণ সবাই একটু প্রেফার করে ২য় জামাতটাতে নামাজ পড়তে। ১ম জামাতে মানুষ একটু কম হয়।
হ্যাঁ, চলে যেতেছেন?
মসজিদের পক্ষ থেকে এখানে মিষ্টির আইটেমের ব্যবস্থা ছিল। এখানে ছিল হচ্ছে মিষ্টি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সেমাই, খেজুর। তো সবাই সবার মতো করে নামাজ শেষ করে সবাই মিষ্টি মুখ করতেছিল এখান থেকে। তো আমরা এখন হচ্ছে নামাজ শেষ করে বাসার দিকে রওনা দিছি। বাসার দিকে যাইতেছি এখন।
তুমি আম্মু লাগো, আম্মু। ও ফারিন, আম্মু এদিকে টিভি দেখে। আম্মু, ও ফারিন, ও ফারিন, আসসালামু আলাইকুম, eid mubarak. তুমি কি ফারিন? এই হেই হেই, eid mubarak আম্মু, eid mubarak. কত eid mubarak, eid mubarak, eid mubarak, eid mubarak,
eid mubarak.
সালামি কে কোন নিবে, কে করে সালামি।
আমার যে কোচ্চাটা শুধু লাগে।
এই যে eid mubarak,
eid mubarak, eid mubarak, সালামি।
Eid Mubarak, Eid Mubarak.
আচ্ছা, এটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ হচ্ছে আমি নরমালি যেই কোম্পানিগুলাতে কাজ করতাম ফুডরো অথবা লিফারেন্দো, সেগুলাতে আমার ফিক্সড করে শিফট দেয়া থাকতো। আমার ঈদের দিনও কাজ করা লাগতো। কিন্তু আমি এখন কাজ করি হচ্ছে ভোল্টে। আমি যখন ইচ্ছে তখন বের হই। আমার কোনো নির্দিষ্ট কোনো স্কেডিউল নাই কাজের। তো আমি যখন ইচ্ছে তখন বেরোই কাজে, যখন ইচ্ছে তখন বাসায় এসে পড়ি। তো আমি ঈদের দিন আজকে আমি কোনো কাজ করব না। আজকে শুধু ফ্যামিলির সাথে বা ফ্রেন্ডসদের সাথে ঘোরাঘুরি করব, নিজেরে সময় দিব। আমি আজকে কোনো কাজ করব না। দুপুরে ২ ঘন্টা ঘুমায় আবার বেরোইছি হচ্ছে বিকালে ঘোরাঘুরির উদ্দেশ্যে। এখন আমরা যাব হচ্ছে অস্ট্রিয়ার একটা রাজার বাড়িতে, বেলভেদারি প্যালেস সেটাকে বলে। তো এটা হচ্ছে আমার বাসা থেকে প্রায় ২০ মিনিটের মতো সময় লাগে। এটা হচ্ছে সেই বেলভেদারি প্যালেস। এটা হচ্ছে খুবই সুন্দর একটা জায়গা, একদম টুরিস্ট স্পট ভিয়েনার। তো এটা বিশাল একটা এরিয়া নিয়ে রাজার বাড়ি। তো আমরা এখানে মোটামুটি সারা বিকালে এখানে স্পেন্ড করি, ছবি তুলি, মজা মাস্তি করি। তারপরে সন্ধ্যায় এখানে ৭টা বাজে, রাত সন্ধ্যা ৭টায় এখানে যে সাব গেটগুলো আছে সব বন্ধ করে দেয়। মেইন একটা গেট হচ্ছে খোলা থাকে রাত ১০টা পর্যন্ত। তারপরে আমরা যেই সাইডটাতে ছিলাম ওই সাইড থেকে মেইন গেটের দূরত্ব অনেক ছিল। তো আমাদের প্রায় ১০-১৫ মিনিট হাইটা তারপরে ওই মেইন গেট দিয়ে বের হইতে হইছে আরকি।
কত eid mubarak, কত eid mubarak. মানে খাদা মানে খাওয়া দিই তোমার তোর লেগাই তো নিছি ল। হ্যালো এ সুসা, এ সুসা, সুসা মামা কও eid mubarak। ঈদ তুমি এটা কি জামা পরছো? মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি সুন্দর জামা পরছো। হ্যাঁ, তুমি সুন্দর জামা পরছো। কি জামা পরছো? উলি আল্লাহ লে, উড়ি আল্লাহ, উড়ি আল্লাহ, উড়ি আল্লাহ, উড়ি আল্লাহ। ফারিন eid mubarak। আল্লাহ গো, না তোমার সালামি ধরো, এটা ধরো ধরো ধরো।
eid mubarak, Eid Mubarak, Eid Mubarak.
ফাইজানে ধরো তোমার সালামি, সালাম দাও, eid mubarak কও, eid mubarak। পারিশা এনে তারি সালামি, Eid Mubarak.
Thank you so much. Eid Mubarak.
Okay, thank you.
তো এখন বাজে হচ্ছে রাত ১১টা। এখন আমি বাসায় চলে যেতেছি। তো আমার ঈদের দিনটা ভালোই কাটলো আলহামদুলিল্লাহ। তো আপনাদের ঈদের দিনটা কেমন কাটছে আপনারা অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর এই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। আর কে কোত্থেকে দেখতেছেন এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।